হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব একদম কম প্রাইজে। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকানা নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক, ভাই আপনি সম্পদ ক্রয় করবেন, আপনার সরজমিনে যেতে হলে অবশ্যই নাম্বারের প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে মালিক, মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আজকের এই বিজ্ঞাপনটি আপনাদের সামনে পিকচারের মাধ্যমে তুলে ধরলাম। এই বাড়িটি অবস্থিত ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার, ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার বামনসুর এলাকায়। বাড়িটির জমির পরিমাণ 1 কাঠা, 3 রুম করা, একটি টয়লেট, একটি রান্নাঘর রয়েছে। ব্রিকের উপর ছাদ দেওয়া, চাইলে দুইতলা করতে পারবেন। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত 6 ফিটের রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। মোটামুটি উন্নত একটি এলাকা। অনেকে ready বাড়ি চাচ্ছিলেন কম প্রাইসে, ঢাকা মোহাম্মদপুর আটিবাজার এসব এলাকায়, কেরানীগঞ্জ। তো চাইলে আপনারা এই বাড়িটি নিতে পারেন। যারা বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন সরাসরি। তো আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। অবশ্যই জমি CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে ভালো একজন উকিল ভেন্ডারের মাধ্যমে জাস্টিফাই করে তারপর ক্রয় করেন। আপন ভাই থেকেও ক্রয় করলে এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। জমির ক্ষেত্রে মুখে নয়, মুখে নয়, কাগজে কথা বলা হয়, কাগজে কথা বলবে, এটা সবসময় মনে রাখবেন। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 26 লক্ষ টাকা। 26 লক্ষ টাকা, বিদ্যুৎ, পানি সহ 3 রুম বিশিষ্ট এই বাড়িটি পেয়ে যাচ্ছেন 1 কাঠা জমি সহ মাত্র 26 লক্ষ টাকায়। যারা এই বাড়িটি নিতে চান অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগেই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এখনই চলে আসুন।
এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার ঘাট সহ সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আশেপাশে বাড়িঘর রয়েছে বহু, চাইলে আপনারা ভাড়াও দিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন, একদম মাধ্যম ছাড়া, একদম মাধ্যম ছাড়া। আর ২৬ লক্ষ টাকায় এক কাঠা জমি সহ একতলা এই বাড়িটি 3 রুম বিশিষ্ট, ব্রিকের উপর ছাদ দেওয়া এই বাড়িটি ২৬ লক্ষ টাকা প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। প্যাকেজ মূল্যে একদম টোটাল যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্যে বাড়িটি বিক্রি করা হবে। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।